মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রদ্ধা, মত পার্থক্য ভুলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
আমরা আসিছি বুদ্ধিজীবীকে শ্রদ্ধা জানাইতেছি এবং নাতির সঙ্গে নিয়ে এসেছি, জানে উনি জানে আর কি এই জিনিসটা।
স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়িত হয়নি।
যারাই রাজনীতি করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, অমুক দল করে, জামাত করে, যাই করুক, শহীদদের শ্রদ্ধা জানানোর ব্যাপারে আমরা সবাই একমত হব।
সারা দেশে নানা কর্মসূচিতে জাতির সূর্য সন্তানদের স্মরণ করছে মানুষ। মুক্তিযুদ্ধের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান।
আত্মবলিদান করেছে, এই আত্মবলিদান যেন সমস্ত পাঠ্য বইয়ে দিয়ে নতুন প্রজন্মের মধ্যে এটিকে ছড়িয়ে দেওয়া হয়।
মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, এই চেতনা বাস্তবায়নের ক্ষেত্রে মেধাসম্পন্ন লোকের প্রয়োজন।
বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে হলে শেখ হাসিনাকে ফেরত পাঠাতেই হবে ভারতকে। রাজশাহীতে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অনুষ্ঠানে বললেন সার্জিস আলম।
আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন প্রমাণে ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার। নড়াইল থেকে যাওয়া রোগীকে বাধ্য করা হলো মন গড়া বক্তব্য দিতে, বিভেদ নেই বলছেন স্থানীয়রা।
আমরা খুবই শান্তিতে আছি, আমরা পূজা অর্চনা করতেছি। আমাকে কোনো হুমকি হয় নাই, দাবড়া দাবড়ি হয় নাই, মারামারি হয়নি।
শীতের তীব্রতার সাথে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। সুতার সিন্ডিকেটে তাঁত শিল্পে বিপর্যয়, ব্যবস্থা নেয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের। বন্ড সুবিধা চায় উদ্যোক্তারা। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জাতির সূর্য সন্তানদের স্মরণ করলেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা জানালেন বিনম্র শ্রদ্ধা। সেখানে উপস্থিত প্রেস সচিব এবং আইন উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থান উনিশশো একাত্তর সালেরই পুনরাবৃত্তি। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন দেশ পেয়েছে জাতি, সেটি গড়ার দ্বিতীয় সুযোগ হাতছাড়া করা যাবে না।
ভোরের আলো ফোটার আগেই প্রস্তুত মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। রাষ্ট্রীয়ভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানানোর পর দিনভর চলবে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন। সূর্য সন্তানদের প্রতি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুদ্ধিজীবীদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। গার্ড অফ অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। সকাল সোয়া সাতটা নাগাদ স্মৃতিসৌধে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতির পর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকার প্রধান। নীরবে দাঁড়িয়ে জানান সম্মান। এ সময় স্মৃতিসৌধে ছিলেন উপদেষ্টাদের অনেকে। উপস্থিত ব্যক্তিবর্গের সাথে কুশলাদি বিনিময় করেন সরকার প্রধান। এরপর শহীদ বেদিতে ফুলেল শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেন জাতির সূর্য সন্তানদের। শ্রদ্ধা জানাতে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ছাত্রদের আত্মত্যাগে নতুন বাংলাদেশ গড়ে তোলার দ্বিতীয় সুযোগ হাতছাড়া করা যাবে না। শহীদ বুদ্ধিজীবীদের দেখানো পথেই দেশকে এগিয়ে নিবে অন্তর্বর্তী সরকার।
শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন, সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। তারা যেই জন্য ফাইট করেছিলেন, যেই জন্য তারা দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, ঠিক সেই এগিয়ে নেওয়ার প্রত্যেই আমরা এগোচ্ছি।
আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, সেটাই যেন আমাদের প্রত্যয় হয় শহীদ বুদ্ধিজীবী দিবসে, এটাই আমার কাছে মনে হচ্ছে।
সকাল সাড়ে সাতটার পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালে পরাজয় নিশ্চিত জেনে নবগঠিত দেশকে পঙ্গু করে দিতে নির্মম হত্যাকাণ্ড চালায় পাকিস্তানি বাহিনী। আর এর পর থেকেই দিনটি বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও পট পরিবর্তনের পর সবার এখন একটাই আশা, শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ অনুসরণ করে সমৃদ্ধ সোনার বাংলা গড়বে তরুণ প্রজন্ম। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে সারা দেশে নানা কর্মসূচিতে স্মরণ করা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের। গোটা জাতিকে মেধাশূন্য করার এমন বর্বরোচিত হত্যাকাণ্ড ইতিহাসে বিরল। জেলায় জেলায় সেই জ্ঞান তাপসদের শ্রদ্ধা জানিয়ে তাদের ত্যাগ, অবদান ও মহিমায় উজ্জীবিত হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সর্বস্তরের মানুষ।
যাদের মেধা নিয়োজিত ছিল জাতির মননকে সমৃদ্ধের লক্ষ্যে, যাদের অভাব আজও ঘুচানো সম্ভব হয়নি, শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে সারা দেশেই স্মরণ করা হয় একাত্তরে প্রাণ হারানো সেই জ্ঞান তাপসদের।
সূর্যোদয়ের সাথে সাথে খুলনার গোল্লামারি স্মৃতিসৌধে ভিড় জমায় নানা শ্রেণী পেশার মানুষ। শহীদ বুদ্ধিজীবীদের ত্যাগ ও মহিমায় উজ্জীবিত হওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সকলে।
যে আত্মবলিদান করেছে, এই আত্মবলিদান যেন সমস্ত পাঠ্য বইয়ে দিয়ে নতুন প্রজন্মের মধ্যে এটিকে ছড়িয়ে দেওয়া হয়।
যারা শহীদ হয়েছেন তাদের সঠিক মর্যাদা দেওয়ার আমরা চেষ্টা করব।
রংপুরের টাউন হল ও দমদমা বধ্যভূমিতে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে ফুল অর্পণ করা হয়। গোটা জাতিকে মেধাশূন্য করতেই বর্বরোচিত এই হত্যাকাণ্ড বলেন বক্তারা।
লেখক, বুদ্ধিজীবী, শিক্ষক, সুরকার, গীতিকার, চিত্রশিল্পী, যে সকল মানুষ তাদেরকে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পাকিস্তান হানাদার বাহিনী আলবদর আল শামস তারা তাদেরকে হত্যা করেছে এবং অনেকে লাশ পাওয়া যায় নাই।
বরিশালেও স্মরণ করা হয় জ্ঞান প্রদীপদের আত্মত্যাগ। কীর্তনখোলা নদীর তীরে ত্রিশ গোডাউন সংলগ্ন বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করে সর্বস্তরের মানুষ।
তাদের সেই আত্মত্যাগকে আমরা স্মরণ করে নতুন শক্তি সঞ্চয় করে আমরা এই দেশকে নতুনভাবে গড়ে তুলতে চাই।
ময়মনসিংহ ও সিলেটেও রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় সূর্য সন্তানদের। বক্তারা বলেন, দেশের ক্রান্তিকালে দিক নির্দেশনা দিয়ে সবসময় অবদান রেখেছেন বুদ্ধিজীবীরা।
চোদ্দই ডিসেম্বরকে লক্ষ্য করে আমরা আজকে এই যে শহীদ বেদিতে আমরা পুষ্প মাল্য অর্পণ এবং আমরা আলোচনা সভার আয়োজন করেছি।
শ্রদ্ধার সাথে স্মরণ করি সকল বুদ্ধিজীবীদের। আমরা সেজন্য আজকে বিভিন্ন কর্মসূচি পালন করব।
এছাড়া গোপালগঞ্জ, যশোর, মুন্সিগঞ্জ সহ সারা দেশেই শহীদদের স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। চাঁপাইনবাবগঞ্জে স্মরণ করা হয় উনিশশো একাত্তর সালের এই দিনে সম্মুখ যুদ্ধে প্রাণ হারানো বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
সম্পর্ক ভালো রাখতে হলে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত পাঠাতেই হবে ভারতকে, এমন মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। গণ অভ্যুত্থানের বিশ্বাসের সাথে বেইমানি করলে কাউকে ছাড় না দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আন্দোলনে নিহত ছেচল্লিশ জনের পরিবারকে দেয়া হয়েছে আর্থিক সহায়তা।
রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কর্মসূচি। এতে অংশ নেন আন্দোলনে নিহত বিভাগের ছেচল্লিশ পরিবারের সদস্যরা। এসব পরিবারের কেউ হারিয়েছেন স্বামী, কেউ বা সন্তান, শিশুরা হারিয়েছেন বাবাকে। অনুষ্ঠানের শুরুতেই তৈরি হয় আবেগঘন পরিবেশ। স্বজন হারানোর দুঃসহ স্মৃতি মনে পড়তেই কান্নায় ভেঙে পড়েন কেউ কেউ।
আট বছর পর আমার এই বাচ্চা হয়েছে। তার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, বুঝছেন, অনেক শখ ছিল তার বাবুকে নিয়ে, অনেক স্বপ্ন দেখতো।
কি কমো বাবা, কষ্ট কথা।
সন্তান হেরে গেলে কি হয় মা, সেটা আমি বাবা পাবো না বাবা।
আমার ছেলেকে তারা গুলি করে এবং ঘাড়ে হকি স্টিক দিয়ে বাড়ি মেরে তাকে হত্যা করেছে।
বিকেলে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেওয়া হবে।
ছাত্র জনতা হত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে মামলা নেয়ার দাবি জানান সার্জিস। হুঁশিয়ারি দেন, গণ অভ্যুত্থানে বিশ্বাসের সাথে কেউ বেমানি করলে তাকে ছাড় না দেয়ার।
আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়, বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
প্রথম ধাপে ছেচল্লিশ পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা দেয়া হয়েছে। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
সম্মান ও সমতার ভিত্তিতে সকল দেশের সাথে সুসম্পর্ক গড়তে কাজ করছে সরকার, এমনটাই বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে নরসিংদীর বেলাবো উপজেলা সম্মেলন কক্ষে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও সুধীজনদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ভারতের সাথে সম্পর্ক নিয়ে উপদেষ্টা বলেন, দুপক্ষের সমান স্বার্থের ভিত্তিতে তাদের সাথে ভালো সম্পর্ক করা হবে। তৌহিদ হোসেন বলেন, বিশেষ কিছু সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে।
কাজ করে যাচ্ছি। আমরা সব দেশের সাথে সুসম্পর্ক চাই, সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, এবং আমরা এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। অনেকে ভারতের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, যেহেতু এক ধরনের একটা অস্বস্তি এই সরকার পরিবর্তনের পরে ছিল। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আমাদের পক্ষ থেকে আমরা খুব স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে।
ভারতে চিকিৎসা নিতে যাওয়া নড়াইলের আরও এক নারীকে ভয়ভীতি দেখিয়ে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়েছে দেশটির গণমাধ্যমে। ওই নারী ভিডিও বার্তায় অভিযোগ করেন, তাকে কয়েক ঘন্টা আটকে রেখে আটকে রেখে এই ধরনের বক্তব্য দিতে বাধ্য করা হয়। স্থানীয়রা বলছেন, এলাকায় দুই সম্প্রদায়ের মানুষের মাঝে কোনো বিভেদ নেই।
নড়াইলের লোহাগড়ার নলদি ইউনিয়নের বাসিন্দাদের একটি বড় অংশ সনাতন ধর্মাবলম্বী। এখানে হিন্দু মুসলিম সম্প্রীতি দীর্ঘদিনের।
সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে সেদেশে যাওয়া স্থানীয় সাবেক ইউপি সদস্য উষারানী রায়ের একটি বক্তব্য প্রচার হয়, যা নিয়ে শুরু হয় নানান আলোচনা সমালোচনা।
বড় দোকান টোকান আছে, মাগুরা টাগুরা দিয়ে এসব দোকান খুলতে পারতেছে না, লুটপাট তো করে নিয়ে গেছে।
পরিবার জানায়, চিকিৎসার জন্য গত সাত ডিসেম্বর ভারতে যান উষারানী। সেখানে তাকে চার ঘন্টা আটকে রেখে ভয়ভীতি দেখিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে গণমাধ্যমে অসত্য তথ্য দিতে বাধ্য করা হয়। ভিডিও বার্তায় বিষয়টি তুলে ধরেন উষারানীও।
মিডিয়ারা চারিদিকটা আমারে ই করে এই সমস্ত ই করে বলাইছে, চার ঘন্টা রাখিছিল ওখানে, ভয়তে পড়ে এইসব কথা বলতে হয়েছিল।
একটা সাক্ষাৎ অনুষ্ঠান দিয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। আমরা খুব সম্মানের সাথে এখানে বসবাস করি। আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে থাকি।
স্থানীয়রা বলছেন, এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রয়েছে। সনাতন ধর্মের কাউকে নির্যাতনের কোনো অভিযোগ নেই।
আমরা খুবই শান্তিতে আছি, আমরা পূজা অর্চনা করতেছি খুব সুন্দর পরিবেশে। আমাকে কোনো হুমকি হয় নাই, দাবড়া দাবড়ি হয় নাই, মারামারি হয়নি, আমরা শান্তিতে আছি।
আমি এখানকার তিরিশ বছর চেয়ারম্যান, এই ধরনের কে বাড়ি কোনো অন্যায় অত্যাচার হয়েছে বলে এরকম কোনো প্রমাণ নাই এবং কেউ প্রমাণ দিতেও পারবে না।
এলাকায় যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
চেয়ারম্যান সহ আমরা ওখানে যাই, যে আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা ওখানে অবস্থান করি এবং লোকজনের সাথে কথা বলি যাতে কোনোরূপ কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বর্তমান এলাকার পরিস্থিতি স্বাভাবিক আছে।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে সজাগ এলাকাবাসীও। জাহিদ হাসান, যমুনা নিউজ।
সারা দেশে জেঁকে বসেছে শীত, এতে ব্যাহত নিত্যকার জীবনযাত্রা। সকালে কুয়াশায় ঢাকা থাকে চারপাশ, সাথে বইছে হিমেল হাওয়া। বেলা গড়ালেও কমছে না ঠান্ডা। এতে বেশি বিপাকে খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষ। আজ সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গার পাশাপাশি পঞ্চগড় ও রাজশাহী জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস জানিয়েছে, বিশ তারিখের পর তাপমাত্রা আরও কমবে।
এত শীতে খুব মাঠে যাওয়া খুব কষ্ট, বেলা না হলে আর আমরা যাইতে পারছি না, খুব কষ্ট নাই যে তা কি করে আমাদের কাজ কাম করবো।
আমরা সকাল সকাল মাঠে যেতাম, এখন শীত পড়ছে বলে একটু বেলা হলে মাঠে যেতে হয়েছে, একটু শীতের এইতে, এই জন্য একটু বেলা হলে যাইতে হয়েছে যাচ্ছি।
এদিকে মেহেরপুরে বেড়েছে ঠান্ডাজনিত রোগবালাই। প্রতিদিন হাসপাতালে বাড়ছে রোগীর চাপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। সুস্থ থাকতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
মেহেরপুরে শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। ধীরে ধীরে শীতের প্রকোপ বাড়ায় জবুথবু হয়ে পড়েছে জনজীবন। শীতের সাথে সাথে বাড়ছে শ্বাসকষ্ট, নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগের প্রকোপ। ফলে রোগীর চাপ বাড়ছে হাসপাতালে। আক্রান্তদের বেশিরভাগই বয়স্ক ও শিশু। বেড না পেয়ে বাধ্য হয়েই অনেকে চিকিৎসা নিচ্ছেন মেঝেতে।
অতিরিক্ত ঠান্ডা, রাতে শ্বাসকষ্ট হয়েছে, নিঃশ্বাস নিতে পারছি না, আর কাশছি, আর আমার ছেলের একটু হার্টের সমস্যা আছে, ওই জন্য ঠান্ডা মনে করেন লেগেই থাকে।
বাচ্চাদের জন্য খুব সমস্যা, মাদেরও কষ্ট হয় আর শ্বাসকষ্ট ছেলেপিলেদের।
ঠান্ডা কাশি, ঠান্ডা লাগিছিল বাচ্চার, বাড়ির থেকে কাশি হয়েছিল, হওয়ার পরে এখানে আইসি এখন ভালো আছে।
আবহাওয়া পরিবর্তনের কারণে এখন অনেক রোগী এই ঠান্ডাজনিত যেসব রোগগুলো হচ্ছে এগুলো বেশি মানুষের এখন।
রোগীর চাপ বাড়ায় মেডিকেল টিম গঠন করে চিকিৎসা প্রদানের কথা জানালেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
শীতজনিত রোগগুলো অনেক বেড়ে গেছে। আমাদের পর্যাপ্ত ওষুধপত্র এবং হচ্ছে কি আমাদের এই জন্য আমি একটা আলাদা মেডিকেল টিমও করে দিয়েছি, ফোকাল পার্সন আছে এখানে, তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছে এই রোগীদের সেবা দেওয়ার জন্য।
শীত মৌসুমে ঠান্ডাজনিত রোগ থেকে সুস্থ থাকতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
অধ্যক্ষের অবাধ্য হলে সইতে হয় লাঞ্ছনা, আর কথা মতো চললে জোটে নানা সুবিধা। এই ঘটনা ফরিদপুরের আখচাষী মহিলা ডিগ্রি কলেজের। ছুটি না নিয়ে বিদেশে গেলেও অধ্যক্ষের যোগ সাজসে নিয়মিতই বেতন পান কলেজের এক শিক্ষক। ভুয়া ভাউচারে বিল উত্তোলন সহ নানা অভিযোগও রয়েছে অধ্যক্ষ দিলীপ কুমারের বিরুদ্ধে।
আমি তো বলছি যে আপনি আপনি আমি নির্মলবাবুর সামনে ধরে বলছি।
মতের বিরুদ্ধে গেলেই গালিগালাজ করেন ফরিদপুর মধুখালীর আখচাষী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার গোস্বামী, তাও সেই কলেজের শিক্ষকদের।
আপনি শোনেন, ওই ফারুকের বউ ধর্মের সালা গায়ে দিছে, আপনি ধর্মের সালা গায়ে দিচ্ছেন, কেবল নতুন জামা প্যান্ট থেকে শাড়ি পরছেন, এইসব বাদ দেন।
ভুক্তভোগীদের অভিযোগ, অধ্যক্ষকে তোয়াজ করলে মিলে নানা সুযোগ সুবিধা। ঠিক তেমন সুবিধাই পাচ্ছেন কলেজের ইসলাম শিক্ষা বিষয়ের প্রভাষক আব্দুল কাদের সিদ্দিকী। কোনো ধরনের ছুটি না নিয়েই দু হাজার একুশ সালে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। তার এমপিওভুক্তির বেতন নিয়মিতই হচ্ছে দিলীপ কুমারের যোগসাজশে।
দুই হাজার একুশ সালের নভেম্বরের নয় তারিখ সর্বশেষ কলেজ করে। তারপর থেকে তিনি ছুটি গ্রহণ না করে বর্তমানে আমেরিকা আছেন।
তিন বছর যাবৎ বিদেশে থাকার ফলেও উনি তার চাকরি বহাল রাখছেন।
কোনো এক অদৃশ্য কারণে, এবং তার বেতন প্রতিনিয়ত তার অ্যাকাউন্টে ঢুকে।
আমাদের হাঁটা চলা কথাবার্তা সব দিকে উনি দোষ। আর ছুটি তো দেবেই না, ছুটি সাধারণত আমরা সমস্যা হলে আমরা ছুটি নিব না।
এছাড়া ভুয়া ভাউচার তৈরির মাধ্যমে বিল উত্তোলন, শিক্ষকদের পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকিরও অভিযোগ অধ্যক্ষের বিরুদ্ধে। কিন্তু ক্যামেরার সামনে সব দোষ কলেজের গভর্নিং বডির উপর চাপিয়ে দিলেন অভিযুক্ত।
না, স্বাক্ষর দেয়নি, নাম লিখে দিয়েছি, স্বাক্ষর তো জাল করা যায় না, নাম অফিস থেকে আমরা লেখাই দিছি। এটা আমি আপনার কাছে মিথ্যে কথা বলবো না। আমার কিছু করার নাই, প্রিন্সিপাল কোনো কিছু করার থাকে না। সভাপতি মহোদয় এবং জীবিত একটা সিদ্ধান্ত হয়, সেটা বন্ধ করতে হয়, কারো বেতন বন্ধ করলেও এই নিয়ম।
এ বিষয়ে গভর্নিং বডির সভাপতি বলেন, অনুপস্থিত শিক্ষকদের বেতন উত্তোলনের নিয়ম নেই। অভিযোগ তদন্ত করে কার্যকরী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি।
শিক্ষকরা কিছু অভিযোগ জানাইছে, বলছে আমি বলছি যে এগুলো নিয়ে আপনাদের নিয়ে বলবো, আর যদি কোনো শিক্ষকের টাকা উনি উত্তোলন করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত কলেজে মাধ্যমিক ও ডিগ্রি মিলিয়ে ছাত্রী রয়েছে চার শতাধিক, শিক্ষক আছেন ত্রিশ জন। Rahim Sarwar, Jamuna news.
Union ঘোষণা হয়েছে এক যুগেরও বেশি সময় আগে, অথচ একটি পাকা সড়কও নির্মাণ হয়নি। দুইটি কাঠের ব্রিজ আর একমাত্র ইটের রাস্তাও বেহাল। ফলাফল চরম দুর্ভোগ এবং ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় চরবাসীদের। বলছি ভোলার চরফ্যাশনের ঢালচর ইউনিয়নের কথা। দ্বীপবাসীর দাবি, প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই চরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হলে বেগবান হবে গ্রামীণ অর্থনীতি ও ট্যুরিজম।
মেঘনার বুকে জেগে ওঠা বিচ্ছিন্ন এক জনপদ, চারদিকে মনোমুগ্ধকর ম্যানগ্রোভ বন আর দক্ষিণে তারুয়া সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ নিদর্শন ভোলা চরফ্যাশনের ঢালচর। দুই হাজার দশ সালে ইউনিয়ন হিসেবে ঘোষণা, এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। তবে এখনও জনপদে লাগেনি উন্নয়নের ছোঁয়া। সবচেয়ে অবাকের বিষয়, চরে একটিও পাকা সড়ক বা ব্রিজ কালভার্ট নেই। দুটি কাঠের ব্রিজ ও একমাত্র ইটের রাস্তাও বর্তমানে ব্যবহারের অনুপযোগী। ফলাফল, ঝুঁকি আর ভোগান্তি নিয়েই চলাচল করতে হয় দ্বীপবাসীকে।
সারা বাংলাদেশে এমন কোনো ইউনিয়ন নাই যেন উন্নয়নমূলক কাজ না হয়েছে, কিন্তু আমাদের ঢালচরটা অবহেলিত।
একটি রাস্তা হয়েছে ইটের, ইটের রাস্তা ভাঙা ছিঁড়ে গেছে।
এটার লগে গাড়িটা ওই ব্রেক করে হারানো লাভ দিয়ে গাড়িটা পড়ে গেছে।
উন্নত চিকিৎসার জন্য এই চর থেকে উপজেলা যাওয়ার একমাত্র মাধ্যম নদীপথ, তাও লঞ্চ বা ট্রলারে ঘণ্টা চারেকের আগে পৌঁছানো দায়। স্থানীয়দের মতে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলে বেগবান হবে গ্রামীণ অর্থনীতি, পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপ আকৃষ্ট করবে পর্যটকদের।
স্টিলের হোক বা ঢালাইয়ের হোক, এই ব্রিজটি দিলে আমাকে ঢালচরের মানুষের জন্য ভীষণ উপকার হবে।
কাঠের ব্রিজ অনেক সময় কাঠ চলাচল মোটর সাইকেল করতে যে আলাদা হয়ে যায়, যা হইতে যে মানুষ আমরা হয়তো ক্ষয়ক্ষতি হয়।
তবে এই জনপদ ঘিরে বেশ কিছু উন্নয়ন প্রকল্প প্রণয়নের কাজ চলমান। দ্রুতই চরবাসীর জীবন মানোন্নয়নের আশা সংশ্লিষ্ট এই কর্মকর্তার।
প্রকল্পের আওতায় আমরা রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, প্লাস হলো এখানে আমাদের সাইক্লোন শেল্টার, আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড কী করা যায় আমরা সেইগুলো হাতে নিব।
নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত ঢালচরে বর্তমানে প্রায় বারো হাজার মানুষের বাস। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আওয়ামী লীগ সরকারের আমলে বাপেক্স কোনো কাজে আসেনি বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে নরসিংদীর ঘোড়াশালে সার কারখানা পরিদর্শনকালে সাংবাদিকদের একথা বলেন তিনি। আদিলুর রহমান বলেন, গেল পনেরো বছরে বাপেক্সকে বসিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার। খনন করা হয়নি কোনো কূপ। প্রতিটি সেক্টরেই হয়েছে অনিয়ম দুর্নীতি। দেশে সারের ঘাটতি মেটানোর চেষ্টা চলছে জানিয়ে উপদেষ্টা বলেন, লক্ষ্য বাস্তবায়নে নানা প্রতিবন্ধকতা রয়েছে, তবে সেগুলো নিরসনে কাজ করছে অন্তর্বর্তী সরকার। ভোলা থেকে গ্যাস উত্তোলনের চেষ্টা চলছে বলেও জানান শিল্প উপদেষ্টা।
গ্যাস সংকটের মধ্যেই আছি, কারণ গ্যাস তো গত সাড়ে পনেরো বছর নতুন করে খনন করা হয়ই নাই। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। এখন ভোলাতে কিছু গ্যাস পাওয়া গেছে, বাপেক্সের উদ্যোগে আবার গ্যাস খননের চেষ্টা হচ্ছে।
ময়মনসিংহের ভালুকায় ঝুট ব্যবসা নিয়ে দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। দুপুরে উপজেলার মাস্টারবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, রায়দা কালেকশন নামের একটি কারখানায় ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে জিয়া ও শামীম গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। পোড়ানো হয় বেশ কিছু মোটরসাইকেল। আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়া এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। তাঁতের চাকা ঘোড়ার সাথে যেন পাল্লা দিয়ে বাড়ছে সুতার দাম। কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না। সুতার এমন অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ হিসেবে স্থানীয় সিন্ডিকেটকে দুষছেন সিরাজগঞ্জের তাঁত মালিকরা। তাদের দাবি, সিন্ডিকেট ভাঙতে গার্মেন্টস শিল্পের মতো তাঁত শিল্পেও দেয়া হোক বন্ড সুবিধা। কারসাজিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
তাঁতশিল্পে সমৃদ্ধ জনপদ সিরাজগঞ্জ জেলায় হস্তচালিত ও ইলেকট্রিক তাঁত রয়েছে প্রায় পাঁচ লাখ। বিপুল সংখ্যক এই পাওয়ারলুমের জন্য প্রতি সপ্তাহে প্রয়োজন অন্তত তিন লাখ কার্টুন সুতা। তবে লাগামহীন সুতার দরে যেন দিশেহারা তাঁত মালিকরা।
টাকা কিনছি তিনশো ষাট টাকা করে, এখন কিনছি চারশো সত্তর টাকা করে। এই তো এখন হঠাৎ করে হুতার দাম বাড়লো কেমন এত আমরা জানি না।
সকালে যায় পাঁচ হাজার টাকা, বিকালে গেলে কয় যে আট হাজার টাকা।
চাহিদা অনুযায়ী সুতার যোগান আসে দেশি বিদেশি স্পিনিং মিল থেকে। এজেন্ট নিয়োগের মাধ্যমে সে কাঁচামাল বিতরণ করে স্পিনিং মিলগুলো। নিয়ম অনুযায়ী একজন এজেন্ট কেবল একটি মিলের হয়ে সুতা বিক্রি করতে পারে। তবে সরেজমিনে দেখা যায় একই এজেন্ট কয়েকটি স্পিনিং মিলের সুতার তদারকি করছে। এতে জিম্মি হয়ে পড়ছেন কয়েক হাজার তাঁত মালিক।
বড় বড় রাঘববোয়াল আছে, এরা পর্যাপ্ত পরিমাণ সুতা মজুত আটকা রাখে, আটকা রেখে সকালে এক দাম, বিকালে এক দাম, ঘন্টা ঘন্টা রেট বাড়ায়।
মিল মালিকরা তুলার দাম বাড়ায় নাই, এটা সব সিন্ডিকেট করে তাঁতি করে জিম্মি করে রাখছে আর কি।
আমি তো আর দাম বাড়ি না, যদি কোম্পানির দাম বাড়া না দেয় আমি বাড়াবো কেন? আমার তো কোনো ই নাই এখানে, আমার তো আমরা তো সামান্য কিছু কমিশন দেয়, আমাদের কোনো ই নেই।
গেল চার মাসে রকম ভেদে কার্টুন প্রতি সুতার দাম বেড়েছে চার থেকে আট হাজার টাকা পর্যন্ত। ফলে অনেক জায়গায় আর ঘুরছে না তাঁতের চাকা। সিন্ডিকেট ভাঙতে গার্মেন্টস মালিকদের পাশাপাশি তাঁত মালিকদেরও বন্ড সুবিধা দেওয়ার তাগিদ সুতা ব্যবসায়ীদের।
গার্মেন্টস মালিকদের বন সুবিধা দিলে আমরা তাঁতিরা বন সুবিধাটা পাবো না কেন? এই বৈষম্যটা কেন?
ছোট ব্যবসায়ী হোক বড় ব্যবসায়ী হোক না কেন, কিন্তু তাদের যদি বন্ড লাইসেন্স দেয় সরকার, তাহলে মনে করেন যে বাজারটা মানে আপনি স্থিতিশীল থাকবে।
সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানালেন জেলা প্রশাসক।
সুতার দাম বৃদ্ধি পেয়েছে। আমি এই বিষয়ে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমি এবং এই বিষয়ে আজকেই আমি উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
লোডশেডিং, সুতার মূল্যবৃদ্ধি সহ নানা প্রতিবন্ধকতায় গেল চার মাসে জেলার দশ হাজারের মতো তাঁত বন্ধ হয়ে গেছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
একসময় নড়াইলে পাটকাঠি জ্বালানি এবং গৃহস্থালী কাজে ব্যবহৃত হতো। কয়েক বছর ধরে বিভিন্ন কোম্পানিতে কাঁচামাল হিসেবে যোগান দিচ্ছেন স্থানীয় কৃষকরা। চলতি বছর এক লাখ একচল্লিশ হাজার টন পাটকাঠি উৎপাদন হয়েছে, সরবরাহ করা হচ্ছে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায়। এই খাতে বছরে ব্যবসা একশো কোটি টাকার।
নয়শো আটষট্টি বর্গ কিলোমিটার আয়তনের কৃষিপ্রধান ছোট্ট জেলা নড়াইল। আট লাখ মানুষের বসবাস, বিরাশি শতাংশই কৃষিকাজের উপর নির্ভরশীল। ধান এবং পাট এ অঞ্চলের প্রধান অর্থকরী ফসল। প্রান্তিক কৃষকেরা পাট আবাদ করেন। কয়েক বছর আগেও চাষিরা পাটকাঠি গৃহস্থলীর কাজে ব্যবহার করত। তখন বাজারে তেমন কোনো মূল্য ছিল না। বর্তমানে পাটকাঠির চাহিদা বেড়েছে, এতে লাভবান হচ্ছে হাজারো প্রান্তিক কৃষক।
এখন মালের খুব চাহিদা, এখন সব বাড়ি বাড়ি যাইয়ে কিনে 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 কাউন হিসেবে বান্ধি, চালান দিই, আবার মন হিসেবে বান্ধে টান্ধে সব চালান দিয়ে দিই।
আমাদের এই পাটকাঠিগুলো আগে বিক্রি হতো না, এই বছর দুই হয়েছে এই পাটকাঠিটা বিক্রি হচ্ছে।
এখন এই খড়িগুলো মূল্যবান হয়েছে, এক আছে বরজ হিসেবে বিক্রি হচ্ছে, আর এক আছে খড়ি হিসেবে বিক্রি হচ্ছে।
পাটকাঠি কিনতে আনাগোনা বেড়েছে পাইকারদের। নগদ টাকায় কিনে নিয়ে যাচ্ছেন তারা। জেলার বিভিন্ন এলাকা থেকে সংগৃহীত পাটকাঠি খুলনা, বাগেরহাট, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে।
আমাদের পাটকাঠি খুলনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, বারোবাজার, কালীগঞ্জ সব জায়গায় যায়।
গ্রামের থেকে কিনতেছি বড় আগার খড়ি আছে চারশো টাকা, এ বারোশো টাকা, আর কাটা খড়ি আছে চারশো টাকা কাওয়ান কিনতেছি।
এগুলো আমাকে গ্রামের লেখা তো বিভিন্ন জায়গা কিনা বেচা, গ্রামের মধ্যে দিয়ে কিনে আইনে ক্যারিং খরচ আছে মেলা, বুঝছেন? আমাকে জায়গা খরচ হয়েছে প্রায় পাঁচশো টাকা।
কৃষি বিভাগ বলছে, পাটকাঠি শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখনকার কৃষকরা পাটকাঠি জ্বালানি হিসেবে ব্যবহার করছেন না।
বর্তমানে পাটকাঠির বিভিন্ন ব্যবহার বৃদ্ধি পাওয়ার কারণে বিশেষ করে শিল্প প্রতিষ্ঠানগুলোতে যেখানে ফটোকপি মেশিনের কালি, তারপরে বোর্ড এবং ঘরের যে বিভিন্ন পার্টিশন, এই সমস্ত কাজে কিন্তু পাটকাঠির বহু ব্যবহার আছে এবং ব্যবহার বৃদ্ধির কারণেই কিন্তু এটার ক্রেতা বেড়ে গেছে এবং কৃষক কিন্তু এগুলো মার্কেটে এগুলো বিক্রি করতে পারছে।
চলতি বছর জেলায় সাড়ে তেইশ হাজার হেক্টর জমিতে পাটের আবাদ হয়। এক লাখ একচল্লিশ হাজার টন পাটকাঠি উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য অন্তত একশো পঁয়ত্রিশ কোটি টাকা। জারিন অর্নি, Jamuna news.